এখন কি আপনি কি মনে করেন যে এয়ারেটর ছাড়া মাছ চাষ করা বা এয়ারেটর সহ মাছ চাষ করার মধ্যে তফাৎ?
আসলে বর্তমান সময়ে আসলে পুকুরের যে পরিমাণ খরচ, হ্যাঁ, খরচের সাথে যদি আপনি তাল মিলাই চলতে চান, আপনাকে অবশ্যই এয়ারেটর ইউজ করতেই হবে।
ঘনত্বটা কি পরিমাণ আছে? দ্বিগুণ, দ্বিগুণের বেশি, তিন গুণের তিন গুণ ঘনত্ব দেওয়া আছে।
এখানে প্রায় তিন গুণ ঘনত্ব।
তো সেক্ষেত্রে একটি এয়ারেটর দিয়ে সেটি কাভার দিচ্ছে,
হ্যাঁ, মোটামুটি কাভার। বিশেষ করে আমরা অন্যান্য পুকুরের থেকে আমরা দেখছি যে Surge এয়ারেটরের স্বাভাবিকের থেকে অনেক বেশি একটা মানে সার্ভিসটা অনেক ভালো।
সার্ভিস সার্ভিস দেয়। আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা বগুড়ার শেরপুর এলাকার ভবানীপুর বাজারের পাশে এসেছি। এখানে আমাদের একটি surge aerator চলছে। Surge এয়ারেটরের ভিডিওটি আপনারা একটু দেখেন, surge aerator কিভাবে অপারেট হচ্ছে। তো surge aerator ব্যবহার করে তারা আসলে কীরকম উপকার পাইছে বা কি অবস্থা, তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা জি ভাই, আসলে আমরা আপনাদের এখানে আসছিলাম যে আপনাদের তো এখানে surge aerator চলছে, তো surge aerator আসলে ব্যবহারের পরে আপনি কি কি উপকার পাচ্ছেন সেটা যদি একটু বলতেন।
Surge aerator এটা প্রায় দুই বছর বয়স হচ্ছে এয়ারেটরটার। তো Surge এয়ারেটরের ব্যাপারটা হচ্ছে যে এটা খুব কম টাকার মধ্যে মোটামুটি বেশ ভালো পরিমাণে একটা অক্সিজেন পুকুরে দেওয়ার জন্য বেশ ভালো একটা এয়ারেটর। এবং আমি ব্যক্তিগতভাবে Surge এয়ারেটরকে খুব পছন্দ করি, মানে অন্যান্য এয়ারেটরের থেকে আর কি।
এখন surge aerator ব্যবহারের ফলে আপনার এখানে যে পুকুরে ব্যবহার হচ্ছে এটা জায়গা কতটুকু এবং এখানে কি পরিমাণ মাছ দেওয়া আছে সেটা যদি একটু
এটা এক একর পুকুর। হ্যাঁ, এক একর পুকুর, এখানে সাত হাজার পাঙ্গাস দেওয়া আছে।
আচ্ছা,
এখানে সাত হাজার পাঙ্গাস আছে, সাথে আপনার কিছু তেলাপিয়া আছে, তেলাপিয়ার সাথে প্রচুর বাংলা মাছের আমরা রাখা আছে আর কি, আমরা পোনা হিসেবে রাখছি আর কি।
বাংলা মাছ রাখা আছে। তার মানে মোটামুটি ঘনত্বটা কি পরিমাণ আছে? দ্বিগুণ, দ্বিগুণের বেশি, তিন গুণের তিন গুণ ঘনত্ব দেওয়া আছে।
এখানে প্রায় তিন গুণ ঘনত্ব।
তো সেক্ষেত্রে একটি এয়ারেটর দিয়ে সেটি কাভার দিচ্ছে,
হ্যাঁ, মোটামুটি কাভার। বিশেষ করে আমরা অন্যান্য পুকুরের থেকে আমরা দেখছি যে Surge এয়ারেটরের স্বাভাবিকের থেকে অনেক বেশি একটা মানে সার্ভিসটা অনেক ভালো।
সার্ভিস সার্ভিস দেয়।
আর এয়ারেটরের একটা সুবিধা হলো যে আপনার এয়ারেটর দেখবেন যে এটা ড্রপ দেয়, হ্যাঁ, এটা ঝাঁকি দেয় আর কি।
হ্যাঁ, একটু মানে ঝাঁকি দেয় আর কি।
ঝাঁকি দেওয়ার কারণে একটু ঢেউয়ের তৈরি হয়, এটা অনেকটা নদীর উপর একটা ইয়াতে মতো তৈরি করে।
হ্যাঁ, ঢেউয়ের মতো। হ্যাঁ, না আপনার পুশ ওয়েভে ঢেউটা বেশি হয় অনেকের, যাদের পুকুরের পাড়ের সমস্যা, হ্যাঁ তাদের পাড়ের সমস্যা হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, পাড় পাড় সমস্যা হয়, কিন্তু এটা একদম আহ মানে একদম বেশিও না, একদম আস্তে, একদম কমও না, একদম মানে পারফেক্ট একটা ঢেউ দেয়, ঢেউ দেয়,
মানে খুব আস্তে, হ্যাঁ ঢেউটা খুব আস্তে আস্তে কিন্তু ঢেউটা হয়, হ্যাঁ পারফেক্ট একটা ঢেউ হয়, যে যে কারণে পাড় ভাঙার কোনো সম্ভাবনা সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই।
আচ্ছা, আর এয়ারেটর ব্যবহারের ফলে যে অক্সিজেনের মানে সংক্রান্ত যে কোনো সমস্যা, এই ধরনের কোনো সমস্যা ফেল করছেন
না, এরকম কোনো সমস্যা আমাদের আমরা এখন পর্যন্ত ইয়ে করি নাই। তো
আপনারা? নর্মালি এয়ারেটরটা চালান কখন?
আমরা এটা হচ্ছে আমরা লোড যেরকম পুকুর থাকে, যখন প্রথম দিকে হয় তখন একটু আমরা লোড কমাই দিই, মানে যেমন ধরেন আপনার দেখা যাচ্ছে যে শেষ রাতের দিকে একটু চালাইলাম, আবার যখন আস্তে আস্তে যখন পুকুরে মাছের পরিমাণে কেজিটা বাড়তে থাকে ওয়েট যত বাড়বে তত মানে যেরকম এখন আপনার এটা মোটামুটি ওয়েটের বেশ ভালো একটা ওয়েট চলে আসছে পুকুর। এখন আমরা মোটামুটি সন্ধ্যার পর থেকেই পর থেকে ভোর পর্যন্ত, আবার আবার হয়তো দেখা যাচ্ছে যে আমরা বারোটার দিকে হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টার মতো একটু রেস্ট দিয়ে তারপর আবার চালাই।
তারপর থেকে কি ভোর পর্যন্ত, মানে একটানা কতক্ষণ চালান তাহলে?
একটানা প্রায় ছয় ঘন্টার মতো, ছয় ঘন্টা চলে।
ছয় ঘন্টার মতো চালান। হ্যাঁ, এটাই আর কি, মানে সাধারণত পাঁচ ছয় ঘন্টা চালায়, আবার এক দুই ঘন্টা ব্যাক, হ্যাঁ অফ দেওয়া ভালো, তাহলে এটি আসলে অনেকদিন লাস্টিং করে।
চালানোর একটু অফ দেওয়াটা ভালো, লাস্টিং করে।
আচ্ছা, আর মানে মাছের এর ফলে মাছের মানে গ্রোথের কি অবস্থা আপনার?
মাছের গ্রোথ মোটামুটি ভালো। এটা স্বাভাবিক যে এয়ারেটর যেখানে থাকে সেখানে মাছের গ্রোথ স্বাভাবিক পুকুরের থেকে একটু দ্রুত আসে, মানে স্রোতের কারণে আর কি।
ভালো থাকে, ভালো অক্সিজেন, যেহেতু অক্সিজেনের সাপ্লাইটা ভালো থাকে,
অক্সিজেন যেটা অক্সিজেন করে, আর স্বাভাবিকভাবে যখন আমরা খাবার দেওয়া হয়, খাবারটা দেওয়ার পরে যখন এই মাছটা রান করে, রান করলে মাছটা দ্রুত মানে ইয়া হয় আর কি, গ্রোথটা ভালো আসে অনেক।
হুম, গ্রোথটা ভালো পাওয়া যায়, ভালো। আর মাছের মানে এখন কি খাবার আগে যেমন মানে অনেক সময় মাছ খাবার খাইতো না, গ্রোথটা ঠিক মতো আসতো না, এখন তো মাছ খাবার ঠিক মতো খায়।
আমরা আমরা সাধারণত বৃষ্টির মধ্যেও খাবার দিই। হ্যাঁ, অনেকে বলে বৃষ্টির, হ্যাঁ বৃষ্টির মধ্যে খাবার দিলেও খাবার খায়।
আচ্ছা, ওই সময় খাবার খায়। আপনারা কি মেঘলা আবহাওয়ার সময় কি ইয়ারটা চালান কিনা?
যদি একদমই খারাপ মেঘলা অবস্থা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা হয়তো অ্যাভয়েড করি, কিন্তু ম্যাক্সিমাম এরকম স্বাভাবিক যে মেঘলা মেঘলা প্লাস হালকা বৃষ্টি, এতে আমরা কোনো মানে সমস্যা মনে মনে করি না আর কি।
হুম, সমস্যা হয় না।
আমরা সকাল সকালে একবার খাবার দেওয়া হয়, বিকালে সন্ধ্যার আগে দিয়ে আরেকবার একটু খাবার দেওয়া হয়।
আর আপনার মানে এখন গ্রোথটাও ঠিক আছে। আর এমনি অন্যান্য গ্যাসের কি অবস্থা?
আপনার অন্যান্য গ্যাসের যেরকম ধরেন মোটামুটি যখন এই যে সূর্যের আলোর সময় যদি আপনি একটু চালান, পুকুরের যে অ্যামোনিয়াটা, এটা অনেক মনে হয় আমার, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাতের থেকে একটু দুপুরবেলা যদি আমরা একটু চালাইতে পারি তাহলে একটু মানে ভালো হয় আর কি, রিমুভটা ভালো হয়, কারণ ওই সূর্যের আলো সংস্পর্শে আসে তো একটু, এই কারণে গ্যাস কিছুটা কমে যায়।
ভালো হয়, রিমুভ করা ভালো হয়, কারণ এটা ওই সূর্যের আলোর সাপেক্ষে অক্সিজেনের, হ্যাঁ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কিছুটা কমে। তার মানে আপনি এয়ারেটর ব্যবহার করে মোটামুটি এখন কি আপনি কি মনে করেন যে এয়ারেটর ছাড়া মাছ চাষ করা বা এয়ারেটর সহ মাছ চাষ করার মধ্যে তফাৎ?
আসলে বর্তমান সময়ে আসলে পুকুরের যে পরিমাণ খরচ, হ্যাঁ খরচের সাথে যদি আপনি তাল মিলাই চলতে চান আপনাকে অবশ্যই এয়ারেটর ইউজ করতেই হবে।
এখন অনেকে তো ধরেন অক্সিজেন মেডিসিন ব্যবহার করে, তো আপনি অক্সিজেন মেডিসিন ব্যবহার করা সুবিধাজনক না এয়ারেটর ব্যবহার করা সুবিধাজনক, সেটা কি মনে হয়?
আসলে মেডিস অক্সিজেন মেডিসিন ইউজ করলে অবশ্যই মাছের গ্রোথ কমে যায়। হ্যাঁ হ্যাঁ এটা যেহেতু sodium percarbonate, sodium sodium percarbonate মাছের অনেক
গ্রোথ কমে যায়। আর আরেকটা বিষয় হলো যে অক্সিজেন মেডিসিনে আপনার মানে ধরেন ছয় মাস বা বারো মাসের যে খরচটা, তাতে কিন্তু আপনার কিন্তু একটা এয়ারেটর খরচ চলে আসে।
প্রায় চলে আসে, প্রায় দুইটা প্রায় সমান।
হ্যাঁ, আর সমানই।
হ্যাঁ
আর একটা এয়ারেটর কিন্তু আপনি মোটামুটি তিন চার সিজন বা পাঁচ সিজন ইজিলি চালান, ইজিলি ইজিভাবে চালানো যায়।
ইজি ভাবে চালানো, ইজি চালানো যায়। আর এটার স্বাভাবিক একটা সমস্যা হয়, হয় সবাই দেখা যাচ্ছে যে এক বছরে হয়তো একবার একটা ক্যাপাসিটার চেঞ্জ করতে হয়, চেঞ্জ করতে হয়, এটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
ক্যাপাসিটি চেঞ্জ করতে, হ্যাঁ ক্যাপাসিটি করতে হবে যেহেতু রানিং থাকে, হ্যাঁ অ্যাভেলেবল পাওয়া যায়।
হ্যাঁ, আর যেহেতু এটা একটা মানে মোটরটা খুব শক্তিশালী মোটর দরকার হয়, ঠিক আছে, যেহেতু এত বড় একটা পানি অনেকক্ষণ ধরে চলে, প্লাস অনেক পানির একটা ওয়েট আছে, তো এই জন্য আহ, আমি মনে করি যে মাঝে মধ্যে একটু সার্ভিসিং যদি কেউ মানে চেক চেক করলে অনেক ভালো, এটা দুই তিন বছরে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ এগুলো দরকার নেই, অনেকক্ষণ ধরে চলে যেহেতু। করলে পারলে ভালো ভালো হয়। হ্যাঁ, এটাই আর কি। নর্মালি যেমন আমরা যেমন মোটরসাইকেল ব্যবহার করি, মোটরসাইকেল যেমন আমরা একটু টেক কেয়ার করি, এরকম যদি একটু টেক কেয়ার করি এগুলোতে এগুলোতেও তাহলে আসলে আমরা একটু ভালো ফলাফল পাবো। তো দর্শক, আপনারা শুনছিলেন যে ওনারা surge aerator ব্যবহার করতেছেন দীর্ঘ দুই বছর ধরে এখানে এই পুকুরে, এবং উনি বলতেছেন যে এখন আসলে কমার্শিয়ালি মাছ চাষ করতে গেলে এয়ারেটর ছাড়া আসলে খুব কষ্টকর হয়ে যায়, কারণ নর্মালি যখন অক্সিজেন ফল করে তখন এটা একটু সমস্যা হয়ে যায়। আর অক্সিজেন মেডিসিনে যদি ব্যবহার করেন সেটিতে মাছের গ্রোথ কমে যায়, কারণ এটি একটি কেমিক্যাল, যেহেতু কেমিক্যালের একটা সাইড ইফেক্ট থাকে এই কারণে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যদি কোনো কমেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেখানে কল করবেন। আমরা আপনাদের যথাযথ সাহায্য করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।